ধর্ম মন্ত্রণালয়ের দুই দফা চিঠির পর হজ যাত্রীদের উড়োজাহাজের টিকিট কাটতে পে অর্ডার ইস্যুর কাজ শুরু করেছে সংশ্লিষ্ট ব্যাংকগুলো। স্বেচ্ছাচারিতা আর উদাসীনতায় এই সংকট বলছে হাব। হজ যাত্রীদের ভোগান্তি এড়াতে সবার আরও দায়িত্বশীল ভূমিকা চায় হজ অফিস।
এবছর প্রথম দিকে যেসব হজযাত্রী সৌদি আরবে গেছেন তেমন কোনো রকম ঝামেলা পড়তে হয়নি তাদের। তবে বিপত্তি বেঁধেছে শেষের দিকে। উড়োজাহাজের টিকিট কাটতে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে দুই দফা চিঠি দেয় ধর্ম মন্ত্রণালয়। তাগদার পর শুরু হয়েছে পে অর্ডার ইস্যুর কাজ। হজযাত্রীদের যেন কোনো ভোগান্তি পড়তে না হয় সেদিকে সেবাদানকারী সংস্থাগুলোকে আরও দায়িত্ববান হবেন আশা হজ অফিসের।
কোন কোন ব্যাংক থেকে কোন কোন এজেন্সি তারা এখনও পে পে অর্ডার জমা দিতে পারেনি এবং আজকে বিকালের মধ্যে সেগুলো সম্পন্ন করার জন্য সেখানে পত্র দিয়ে তাদেরকে জানানো হয়েছে। আমরা আশা করছি আজকের মধ্যে এগুলো সম্পন্ন। আমরা অনুরোধ করব প্রত্যেক ব্যাংকের, বিশেষ করে যারা দায়িত্বে আছেন, যেন হজযাত্রীদের কোনো প্রকার ভোগান্তি না হয় সেই বিষয়টি তারা আন্তরিকভাবে দেখবেন।
হজযাত্রীদের উড়োজাহাজের টিকিট কাটতে ব্যাংকগুলোর গড়িমসি সুষ্ঠু হজ ব্যবস্থাপনায় সংকট হিসেবে দেখছে হাব।
ফাইনালি কোনো হজযাত্রীর টিকিট নিয়ে কোনো অনিশ্চয়তা না থাকে, এই ব্যবস্থাটা করা হলো। আর এই টাকাটা ব্যাংকের কাছে থাকবে, তারা এটা দিবে। কিন্তু ব্যাংক অনেককে টাকা দিতে দেরি করছে, গড়িমসি করছে কোনো কোনো ব্যাংক, এবং সময় ক্ষেপণ করছে। এটা কিন্তু হজ ব্যবস্থাপনার একটা নতুন আরেকটা সংকটের দিকে আমার মনে হয় এটা যাচ্ছে।
এ পর্যন্ত একশো তেত্রিশটি ফ্লাইটে করে সৌদি আরবে গেছে বাংলাদেশের বায়ান্ন হাজার বেশি হজযাত্রী। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.